শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো, আজকে আমি রান্না করব রুই মাছের তরকারি। তো সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব, কিভাবে রান্না করি রেসিপিটা দেখো তোমরা। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন মাছগুলো ছেড়ে দেব কড়াইতে। মাছগুলোর এক সাইডটা ভাজা হয়ে গেছে, তাই উল্টে দেব। দেখো এই সাইডটা কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এরকম করে দু সাইডেই ভেজে নিচ্ছি। আজকে তো ষষ্ঠী, আর আমি তো ষষ্ঠীতে যাইনি, তাই জন্য বাড়িতে মাছ রান্না করে খাই একা একা, আর কি করবো। আর তোমরা সবাই কে কে ষষ্ঠীতে গেছো সবাই একটু কমেন্ট করে বলো। আর মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব ভালো করে। সামান্য কটা কালো জিরে তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে। তারপরে আবার ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেব। এখানে আমি মিক্সারে মশলা করে নিয়ে এসেছি, জিরে, আদা যা যা লাগে। এর মধ্যে আবার হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ সব দিয়ে দিয়েছি একসঙ্গে। তারপরে আমি মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলার থেকে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো। এই দেখো মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর কালারও এসেছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতন একটু জল দিয়ে দেব।
এই যে দেখো, মাছে আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা এবার ফুটতে থাকুক, আর ততক্ষণ তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। এই দেখো, আমার মাছের তরকারি ফুটে গেছে আর আলুগুলোও বেশ ভালোভাবে গলে গেছে, হয়ে গেছে আমার মাছের তরকারিটাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো ফাইনালি আমার মাছের তরকারি রেডি। এই দেখো, তোমরা সবাই বলো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।